আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
গাজায় আন্তর্জাতিক বাহিনী মোতায়েন নিয়ে আলোচনা শুরু হচ্ছে। রাশিয়া ইউক্রেন সংঘাত, বার্লিনে যুদ্ধবিরতির আলোচনায় বসছেন ইউক্রেন ও যুক্তরাষ্ট্রের প্রতিনিধিরা। রায়েদ সাদকে হত্যা, যুদ্ধবিরতির স্পষ্ট লঙ্ঘন হামাস। অস্ট্রেলিয়ার বন্দুক হামলা, নিহত বেড়ে ষোলো। যুদ্ধবিরতির পর ইসরায়েলি হামলায় রায়েদ সাদসহ নিহত তিনশো ছিয়াশি জন। সুদানে গৃহযুদ্ধের আড়ালে আসলে কি হচ্ছে, কেনই বা এই রক্তক্ষয়ী সংঘাত? গাজায় আন্তর্জাতিক বাহিনী মোতায়েন নিয়ে আলোচনা শুরু হচ্ছে। ফিলিস্তিনের গাজায় চলমান যুদ্ধবিরতির অংশ হিসেবে আন্তর্জাতিক বাহিনী মোতায়েন নিয়ে আলোচনা শুরু হচ্ছে। মঙ্গলবার কাতারের রাজধানী দোহায় শুরু হওয়া এই আলোচনার নেতৃত্ব দেবে যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনীর সেন্টকম। যুক্তরাষ্ট্রের দুজন কর্মকর্তা এ তথ্য জানিয়েছেন। ওই কর্মকর্তাদের দেওয়া তথ্য অনুযায়ী দোহায় সম্মেলনে পঁচিশটিরও বেশি দেশের প্রতিনিধি অংশ নেবেন বলে আশা করা হচ্ছে। এই সম্মেলনে আন্তর্জাতিক বাহিনীর নেতৃত্বের কাঠামো সহ অন্যান্য বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হবে। এই বাহিনী গঠনের জন্য আগামী মাসেই বিভিন্ন দেশের সেনাদের গাজায় মোতায়েন করা হতে পারে। মার্কিন কর্মকর্তাদের দেওয়া তথ্য অনুযায়ী যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপে অনেক দেশ আন্তর্জাতিক এই বাহিনীতে অংশ নিতে ইচ্ছুক। যুক্তরাষ্ট্র বর্তমানে এই বাহিনীর আকার, গঠন প্রক্রিয়া, আবাসন ব্যবস্থা, প্রশিক্ষণ ও তাদের কাজের নিয়মাবলী নিয়ে বিচার বিশ্লেষণ করছে। যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপ নিয়ে আলোচনা চলার কথা জানিয়েছেন হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলাইন লেভিটো। এরই মধ্যে ইন্দোনেশিয়ার পক্ষ থেকে জানানো হয়েছে, গাজায় স্বাস্থ্য ও নির্মাণ সংক্রান্ত কাজের জন্য সর্বোচ্চ বিশ হাজার সেনা পাঠাতে প্রস্তুত। দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র রিকো সিরায়েদ বলেন, এটি এখন পর্যন্ত প্রাথমিক ও প্রস্তুতিমূলক পর্যায়ে রয়েছে। যে বাহিনী মোতায়েন হবে এখন তার গঠন পদ্ধতি প্রস্তুত করছি আমরা। গত দশ অক্টোবর গাজায় যুদ্ধবিরতি শুরু হয়। বর্তমানে উপত্যকাটির তিপ্পান্ন শতাংশ এলাকা ইসরায়েলের নিয়ন্ত্রণে রয়েছে। হামাস নিয়ন্ত্রিত বাকি এলাকায় বসবাস করছেন গাজার বিশ লাখ বাসিন্দা। যুদ্ধবিরতি পরিকল্পনা অনুযায়ী গাজায় যেসব এলাকা ইসরায়েলের দখলে রয়েছে সেখানে আন্তর্জাতিক বাহিনী মোতায়েন করা হবে বলে জানিয়েছেন মার্কিন কর্মকর্তারা। ইউক্রেনে যুদ্ধবিরতি নিয়ে আলোচনার জন্য মার্কিন ও ইউক্রেনীয় প্রতিনিধি দল নিয়ে বৈঠকের আয়োজন করছে জার্মানি। দেশটির একজন কর্মকর্তা একথা জানিয়েছেন। বার্লিনে ইউরোপীয় নেতারা ও ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকির শীর্ষ সম্মেলনের আগে এই বৈঠক হবে। একজন মার্কিন কর্মকর্তা বলেছেন, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দূত স্টিভ উইটকফ এবং তার জামাতা জ্যারেড কুশনার ইউক্রেনীয় ও ইউরোপীয় প্রতিনিধিদের সঙ্গে আলোচনায় অংশ নিতে জার্মানির উদ্দেশ্যে রওনা হয়েছেন। যুক্তরাষ্ট্রের শান্তি প্রস্তাব নিয়ে ইউক্রেন ও রাশিয়ার সঙ্গে আলোচনায় নেতৃত্ব দেওয়া উইটকফকে পাঠানোর সিদ্ধান্তকে একটি ইঙ্গিত হিসেবে দেখা হচ্ছে। মনে করা হচ্ছে, দু হাজার বাইশ সালে রাশিয়ার আগ্রাসনের পর প্রায় চার বছর ধরে চলা এই যুদ্ধ বন্ধে এখন অগ্রগতির একটি সুযোগ দেখতে পাচ্ছে ওয়াশিংটন। হোয়াইট হাউস জানিয়েছিল, আলোচনায় যথেষ্ট অগ্রগতি হওয়ার সম্ভাবনা থাকলেই কেবল ট্রাম্প কোনো কর্মকর্তাকে আলোচনার জন্য পাঠাবেন। বৈঠকের বিষয়ে জানতে চাইলে জার্মান সরকারের একটি সূত্র বলেছে, এই সপ্তাহান্তে বার্লিনে যুক্তরাষ্ট্র, ইউক্রেন সহ অন্যান্য দেশের পররাষ্ট্রনীতি বিষয়ক উপদেষ্টাদের নিয়ে ইউক্রেনের সম্ভাব্য যুদ্ধবিরতি নিয়ে আলোচনা অনুষ্ঠিত হতে যাচ্ছে। বার্লিনে জেলেন্সকি ও ইউরোপীয় নেতাদের নিয়ে একটি শীর্ষ সম্মেলন আয়োজন করছেন জার্মানির চ্যান্সেলর ফ্রেডরিক মার্টস। ইউরোপ জুড়ে মিত্রদের পক্ষ থেকে ইউক্রেনের নেতার প্রতি সমর্থন প্রদর্শনের অংশ হিসেবে এই সম্মেলন আয়োজন করা হচ্ছে। রায়েদ সাদকে হত্যা যুদ্ধবিরতির স্পষ্ট লঙ্ঘন, হামাস। গাজা নগরীতে ইসরায়েলের হামলায় দলের জ্যেষ্ঠ কমান্ডার রায়েদ সাদ নিহত হওয়ার খবর নিশ্চিত করেছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। এর আগে ইসরায়েলি সামরিক বাহিনী এক বিবৃতিতে হামাসের এই নেতাকে হত্যার দাবি করেছিল। ওই হামলায় পাঁচজন নিহত এবং অন্তত পঁচিশ জন আহত হয়েছেন বলে জানিয়েছে গাজার স্বাস্থ্য কর্তৃপক্ষ। হামাস এ হামলার বিষয়ে বিবৃতি দিলেও প্রথমে রায়েদ সাদ নিহত হওয়ার বিষয়টি নিশ্চিত করেনি। তখন হামাস বলেছিল, গাজা নগরের বাইরে একটি বেসামরিক গাড়িতে হামলা হয়েছে। এই হামলা অক্টোবর থেকে কার্যকর হওয়া যুদ্ধবিরতির সুস্পষ্ট লঙ্ঘন। পরে এক ভিডিও বার্তায় হামাসের গাজা প্রধান খালিল আল হায়া বলেন, গাজায় ইসরায়েলের হামলায় নিহত পাঁচজনের মধ্যে রায়েদ সাদও রয়েছেন। খালিল আল হায়া বলেন, ইসরায়েল বারবার যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করে যাচ্ছে, যার সর্বশেষ সংযোজন হামাস কমান্ডার বা রায়েদ সাদকে হত্যা। গতকালই এ ঘটনা ঘটেছে। এই প্রেক্ষাপটে আমরা সব মধ্যস্থতাকারী এবং বিশেষ করে চুক্তির প্রধান নিশ্চয়তাদাতা হিসেবে মার্কিন প্রশাসন ও প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে আহ্বান জানাই, তারা যেন ইসরায়েলকে যুদ্ধবিরতি চুক্তি সম্মান করতে ও তা মেনে চলতে বাধ্য করেন। অস্ট্রেলিয়ার বন্দুক হামলা, নিহত বেড়ে ষোলো জন। অস্ট্রেলিয়ার সিডনির বিখ্যাত বন্ডি বিচে হনুকা উদযাপনের সময় সশস্ত্র হামলার ঘটনায় নিহতের সংখ্যা বেড়ে ষোলো জনে দাঁড়িয়েছে। নিহতদের মধ্যে একটি বারো বছর বয়সী শিশুও রয়েছে। স্থানীয় সময় রবিবার সন্ধ্যায় সমুদ্রতটে আয়োজিত এই ধর্মীয় অনুষ্ঠানে দুই বন্দুকধারী এলোপাতাড়ি গুলি চালালে আরও বেশ কয়েকজন আহত হন। ঘটনাটিকে ইহুদি বিদ্বেষী সন্ত্রাসী হামলা বলে অভিহিত করেছেন অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী অ্যান্থনি আলবানিজ। নিউ সাউথ ওয়েলসের স্বাস্থ্যমন্ত্রী রায়ান পার্ক জানান, রাতের মধ্যে নিহতের সংখ্যা বারো থেকে বেড়ে ষোলো হয়েছে। আহতদের মধ্যে আরও তিন শিশু হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। প্রথম দিনের হনুকা উপলক্ষে রবিবার শত শত মানুষ বন্ডি বিচে জড়ো হয়েছিলেন। ঠিক সেই সময় হামলাকারীরা গুলি চালায়। ঘটনাস্থলে পুলিশ দ্রুত পৌঁছায়। পুলিশের গুলিতে এক হামলাকারী নিহত হয় এবং অপরজনকে গ্রেপ্তার করা হয়। সেও আশঙ্কাজনক অবস্থায় চিকিৎসাধীন। কর্তৃপক্ষ জানিয়েছে, হামলাকারীদের একজন আগে থেকেই নিরাপত্তা সংস্থার নজরে ছিলেন, যদিও কোনো নির্দিষ্ট হুমকির তথ্য ছিল না। নিউ সাউথ ওয়েলসের পুলিশ কমিশনার ম্যাল ল্যানিয়ান অন্তত উনত্রিশ জন আহত হওয়ার বিষয়টি নিশ্চিত করেন, যাদের মধ্যে দুজন পুলিশ সদস্যও রয়েছেন।
যুদ্ধবিরতির পর ইসরায়েলি হামলায় রায়েদ সাদ সহ নিহত তিনশো ছিয়াশি। ফিলিস্তিনের গাজা উপত্যকায় ইসরায়েলি বাহিনীর হামলায় হামাসের জ্যেষ্ঠ কমান্ডার রায়েদ সাদ নিহত হয়েছেন। এ তথ্য ইসরায়েল আগেই জানিয়েছিল। এবার হামাসও সাদের নিহত হওয়ার কথা নিশ্চিত করেছে। হামাস ও ইসরায়েলের মধ্যে গত দশ অক্টোবর যুদ্ধবিরতি কার্যকর হয়। এরপরও বিভিন্ন সময় গাজা উপত্যকায় হামলা চালিয়ে আসছে ইসরায়েল। গাজা কর্তৃপক্ষের তথ্য অনুযায়ী যুদ্ধবিরতির মধ্যেও প্রায় আটশো হামলার ঘটনা ঘটেছে। এসব হামলায় নিহত হয়েছেন অন্তত তিনশো ছিয়াশি জন। গত অক্টোবরে যুদ্ধবিরতি কার্যকরের পর থেকে এখন পর্যন্ত ইসরায়েলি হামলায় নিহত হওয়া হামাসের সর্বোচ্চ নেতা হলেন রায়েদ সাদ। ইসরায়েলি সংবাদ মাধ্যমগুলো জানায়, গাজা নগরীর পাশে এক হামলায় রায়েদ সাদ নিহত হয়েছেন। এ হামলায় আহত হয়েছেন অন্তত পঁচিশ জন। পরে ইসরায়েলের সেনাবাহিনী গতকাল বিবৃতি দিয়ে রায়েদ সাদকে হত্যার বিষয়টি নিশ্চিত করে। বিবৃতিতে বলা হয়, ইসরায়েলের অভ্যন্তরীণ গোয়েন্দা সংস্থা শিন বেতের সহযোগিতা নিয়ে একটি গাড়িতে এ হামলা চালানো হয়। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর দপ্তর থেকেও একটি বিবৃতি দিয়ে হামলার বিষয়টি নিশ্চিত করা হয়। তবে ওই বিবৃতিতে রায়েদ সাদের নিহত হওয়ার বিষয়ে কোনো তথ্য ছিল না। সুদানে গৃহযুদ্ধের আড়ালে আসলে কি হচ্ছে, কেনই বা এ রক্তক্ষয়ী সংঘাত? সুদানের কোর্দোফান অঞ্চলের আবেই এলাকায় জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনীর ঘাঁটিতে সন্ত্রাসীদের হামলায় bangladesh এর ছয় সেনাদল সদস্য নিহত ও আট জন আহত হয়েছেন। প্রায় আড়াই বছর ধরে সুদানে চলা যুদ্ধে প্রাণ হারিয়েছেন দেড় লক্ষাধিক মানুষ, বাস্তুচ্যুত হয়েছেন আরও লাখ লাখ। প্রায় কুড়ি কোটি মানুষ পুষ্টিহীনতায় ভুগছেন। এর মধ্যে ষাট লাখের মতো মানুষ দুর্ভিক্ষের পরিস্থিতিতে রয়েছেন। আফ্রিকার সোনা ও জ্বালানি তেল সমৃদ্ধ দেশ সুদানে দু হাজার তেইশ সালে নতুন করে এ গৃহযুদ্ধের শুরু। সরকারি বাহিনী সুদানিজ আর্মড ফোর্সেস এসএএফ ও বিদ্রোহী আধা সামরিক বাহিনী র্যাপিড সাপোর্ট ফোর্সেসের ক্ষমতা ভাগাভাগি নিয়েই মূলত এ যুদ্ধ। আরএসএফ এর বিরুদ্ধে গণহত্যা, জাতিগত হত্যা এবং নারী ও শিশুদের ধর্ষণের অভিযোগ উঠেছে। আরএসএফ ও এসএএফ এর পক্ষে বিপক্ষে জড়িয়ে পড়েছে বিশ্বের নানা দেশ। জাতিসংঘ হুঁশিয়ারি দিয়ে বলেছে, সুদানে এই মুহূর্তে বিশ্বের সাম্প্রতিক ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর মানবিক বিপর্যয় চলছে। সুদানে সংঘাতের ইতিহাস দীর্ঘদিনের। সংঘাতের শুরুটা সেই দু হাজার উনিশ সালে। তখন এক সামরিক অভ্যুত্থানে দেশটির দীর্ঘদিনের সামরিক শাসক প্রেসিডেন্ট ওমার অল বাশিরের পতন হয়।